শান্তির বাজার বিদ্যুৎ দপ্তরের অফিসে এসে ঘন্টার পর ঘন্টা বসে থেকেও দেখা মিলছে না অফিসার বাবুদের। শান্তির বাজার বিদ্যুৎ দপ্তরের অফিসের বেহাল অবস্থা। বিদ্যুতের বিল দেওয়া থেকে সংযোগের নানান বিষয়ে মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে লোকজনরা ছুটে আসে দপ্তরের মহকুমার কার্যালয়ে। দপ্তরের আধিকারিক ছাড়া এই সকল সমস্যার সমাধান করা অসম্ভব। তাই সকলে নিজেদের কাজ ছেড়ে দিয়ে বিদ্যুৎ সংক্রান্ত সমস্যা সমাধানের জন্য অফিসে ছুটে আসে। কিন্তু দেখা যায় অফিস শুরুর সময় অতিক্রান্ত হওয়ার পর 1 ঘন্টা পরেও দপ্তরের আধিকারিকদের কোনো প্রকার খোঁজ খবর নেই। মঙ্গলবার শান্তির বাজার বিদ্যুৎ দপ্তরের অফিসে এমনটাই চিত্র লক্ষ্য করা যায়। বেলা 11:30টা নাগাদ পর্যন্ত অফিসার বাবুদের অফিস কক্ষ ফাঁকা লক্ষ্য করা যায়। অফিস কক্ষে ফাঁকা চেয়ারে চলছে পাখা। এতে করে দপ্তরের আধিকারিকরা নিজেরাই বিদ্যুতের অপচয় করে যাচ্ছে। অপরদিকে মহকুমার বিভিন্ন প্রান্ত থেকে আগত বিদ্যুৎ গ্রাহকরা আধিকারিকদের না পেয়ে নিরাশ হয়ে ঘন্টার পর ঘন্টা বসে থাকতে দেখা যায়। বিদ্যুৎ গ্রাহকরা দপ্তরের কর্মীদের বিরুদ্ধে অভিযোগ এনে জানান, দপ্তরের সমস্ত প্রকারের অর্থ মিটিয়ে দেওয়া সত্ত্বেও বাঁকা পথে অর্থ উপার্জনের জন্য গ্রাহকদের কাছ থেকে টাকা চেয়ে থাকে কর্মীরা। গ্রাহকরা দপ্তরের কর্মীদের আবদার না মেটাতে পারলে গ্রাহকদের সঠিকভাবে পরিষেবা প্রদান করা হয় না। চা খাওয়ার নামে এই অর্থ আদায় করে দপ্তরের কর্মীরা, এমনটাই অভিযোগ। এখন দেখার বিষয়, দপ্তরের কর্মীদের এইভাবে দেরিতে আসার বিষয় ও লোকজনের কাছ থেকে চা খাওয়ার নামে অতিরিক্ত অর্থ আদায়ের বিষয়ে রাজ্যের বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে।
ইয়েনে যাইলে কয় ইয়েনে যান, ইয়েনে যাইলে কয় ইয়েনে যান। তো কোনানে যাইতাম?
আপনার আইছেন তো কতক্ষণ হয়েছে?
জানি না, কোনো লেখা বেশিক্ষণ না হয়েছে।
আপনার অফিসাররা কেউ আসেনি?
কই না,
ইয়েনে কেউ নাই। প্রায় আমরা 1 ঘন্টা পরে এসে, এখন আমরা দিকে লাইন ঢুকাইতে আছে, কারণ ওই তার নতুন তার আর কি, হ্যাঁ। তো আমার তো পার্মানেন্ট লাইন নাই।
মানুষের হুক লাইন জ্বালাইবো, আমরা
আমার পার্মানেন্ট লাইন আমি ঢুকামো টাকা জমা দিয়ে। আমি তো আগে পার্মানেন্ট লাইন নাই, এখন ওই নতুন তার ঢুকাইতে আছে। কয় অফিসে যা, অফিসের লোক তো কেউ নাই এখন।
আপনার কটার দিকে আইছিলেন?
আমি প্রায় আইছিল 11টা, প্রায় 24 মিনিট বাজে।
এখন কয়টা বাজে?
11টা 24 বাজে।
আচ্ছা, ম্যানেজার লিখিত দিছিল এটা। ওরা মানে আজকে লাগালো আর কি, লিখিতভাবে দিছিল। আমি অফিসে, কারেন্ট অফিসে কল দিছিল আর কি। কল দিছিল যে, তারা কইছে, আমি কইছে, "এই কাগজটা লাগবে না?" তারা কইছে, "লাগবে না কাগজটা, মানে কল দিলে হইছে," কইছে। পরে তারা ওই সন্ধ্যার দিকে আমার 4টা বা 5টাতে ফোন করছে আর কি আমার। ফোন করে কইছে যে, "দাদা, তুমি কি অফিসে আইছিল নাকি?" হ্যাঁ, আসে, কল দিছিল তো।
কে ফোন করছে?
ওই অফিস থেকে আর কি।
কোন অফিস থেকে?
বাইখোড়া ওই ইলেকট্রিক অফিস থেকে আর কি।
আচ্ছা।
কল দিছিল।
গৌতম নি করছে, গৌতম নি?
গৌতম না, ওই,
আচ্ছা, এখন আপনি শান্তিবাজার
এরপরে কি হয়েছে কনসেন?
এরপরে আমার মানে কইছে, "অফিসে আসছিল নাকি দাদা?" "ও, আছে তো।" "আচ্ছা, আপনার এখানে কি সমস্যা?" কইছে। আমি কইছি, "এখন ওই কারেন্টটা কাটি দিছে, এটা লাগাইবো। আজকে বিলটা ক্লিয়ার করে দিছে, আজকে লাগাইবো," কইছে আর কি। আচ্ছা, লাগাইবো যখন, টাকাটা ওই আপনার যে গাড়ি ভাড়া আর কাজ করে যে, এটা 500 টাকা দিতে লাগবে কইছে। তো আমি কইছি, "আমি তো অলরেডি অফিসে দেওয়া হয়েছে টাকাটা, অলরেডি কানেকশন করবার লাগে 250 টাকা এক্সট্রা দিছে, তো আবার কি লেগে চাস?" কইছে যে, তাহলে কইছে, তখন কইছে যে, আপনার যে কাজ করে একটু পরিশ্রম হয়েছে, এটা মানে চাটা খাইবার লাগে এরকম কইছে আর কি।
সবখানে লয়।
আমি কইছি, "আচ্ছা, তুমি কাজটা আগে কইরা তারপরে চা টা খাইতে খুঁজলে তারপরে না আমরা দিব, ঠিক আছে?" এখন এখান থেকে না, অফিস থেকে না বাইরেতে কয়ে দিচ্ছে, 500 টাকা দিতে লাগবে, 600 টাকা দিব, এটা কেন হইব? আমরা তো রাখবো স্বাভাবিক।
মানে এটা এটা শান্তির বাজার মানে বাইখোড়া বিদ্যুৎ দপ্তরে যারা চাকরি করেন তারা কইছে?
বেতন কম হাতো।
আপনি এখন শান্তিবাজার এসেছেন?
হ্যাঁ, হ্যাঁ।
এখন এসে কাউকে পেয়েছেন?
ও, আমি ম্যানেজারের সঙ্গে একটু কথা, মানে ম্যানেজারকে কারণ লিখিতভাবে দিয়েছিল।
পাইছেন নি? কেউ পাইছেন নি এখনো পর্যন্ত?
না, এখন পর্যন্ত ম্যানেজার তো আসেনি।
এখন কয়টা বাজে এখন?
11টা বোধহয় বাজে।
11টার বেশি হয়েছে।
হ্যাঁ, 11টা বাজে, 11, 11:30টা বাজে।
11:30টা বাজে। এখন পর্যন্ত অফিসে কেউ পাইছেন?
না, না।
আচ্ছা,
আমার স্টাফ লোক এমন লাগে একটু টকরো হয়েছিল। স্টাফ কইছিল যে, মানে, আমি কইছিল, "তোমরা যদি না আয়ের, আমি কিন্তু ম্যানেজারকে রিপোর্ট, মানে, কমপ্লেন জানাবো।"
কমপ্লেন জানাবো।
জানাও বলে, জানাও, এখন জানাও,
আপনি সরকারিভাবে টাকা দেওয়ার পরে অতিরিক্ত টাকা চাইতেছে না?
কইতাছে যে, তাই না কইতাছে যে, আমরা সরকার আন্ডার না বলে, আমরা কোম্পানি আন্ডার বলে। তো আমি কইতাছি, কোম্পানি তো সরকার বেতন দেয় না, বেতন দেওয়ার পর না তোমার দিব। বলে 5 মাস, 6 মাস পরে মানে টাকাটা পাই বলে। মানে এই লেগে মানে দিতেছি এরকম।
না, না, খালি আপনার এমন কথা না, সবখানে। আমরা এদিকে যাইলেও কইবো যে তার লাগাইবার আগে দিকে কইবো ঠিক আছে। তো তাহলে আমরা অন্য লোক আনি তার লাগাই, কি করবো? কিছু করার নাই।
ম্যানেজার লিখিতভাবে
আপনার কাছে টাকা চায়?
কিছু করার নাই। টাকা দিলে লাইন লাগাবো, নাহলে থাকবে।
ও, টাকা লাগে, লাইন কানেকশন করতে টাকা লাগে। আমার বাড়ির লোক একজন, আমার কাকার ছেলে, তাই না, ও এরকম মানে টাকা দিয়ে।
সরকারি খাতে যেটা জমা দেওয়ার, এটা তো জমা দেন, তারপরও তারা
হ্যাঁ, হ্যাঁ, আমার তো পুরা প্রুফ আছে আমার, এই কন্ডিশন।
পুরা টাকা জমা
পুরা কাগজে প্রুফ আছে দাদা।
অতিরিক্ত, অতিরিক্ত এটা।
আমার মিটার রিডিং আছে 417। এবং বিল করছে, এই রিডিংয়ের বিল করছে 960, কিন্তু আমার রিডিং আছে 417, বিল 960, কীভাবে হইল এটা? এটাই হচ্ছে আমার প্রশ্ন।
আচ্ছা।
বিল, আপনার মিটার রিডিং এর জন্য কেউ গেছে?
মিটার রিডিং এ যারা গেছে, হেরা আমার কাগজ দিয়ে দিচ্ছে, আপনার 417 আছে অলরেডি।
আচ্ছা।
তো যে বিল করে, হ্যাঁ দিয়ে দিচ্ছে 960।
আচ্ছা।
এটা কিভাবে হইলো?
আপনি কটা দিয়েছেন অফিসে?
10টা।
এখনো পর্যন্ত কেউ আছে?
না, না, কেউ আইছে না।
আমরা হচ্ছি গরিব মানুষ, আমরা কোনো ফ্রিজ ফাঁকা গিয়ে চলে খালি।
কোন জায়গা থেকে আইছেন আপনি? বাইখোড়া থেকে আইছেন?
যদি এত বিল জমা লাগে, তাহলে আমরা কি করি?
আপনি কোন জায়গা থেকে আইছেন?
খালাপাড়া থেকে আইছি।
আর লাইন নষ্ট হলে লাইন ঠিক করে দিতে জানা। কত কত জানা, দরখাস্ত দিয়ে যায়, লিখি দিয়ে যায়, এটা জানা। তারও দে না, তার নিজে কিনা লইছি।
Bureau report, Hallabol.